আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করেছে এনসিটিবি। আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার সিলেবাস, মানবন্টন এবং নমুনা প্রশ্ন নিয়ে। আমরা নমুনা প্রশ্ন দেখার মাধ্যমে তোমাদের হচ্ছে বার্ষিক পরীক্ষায় প্রশ্ন কীভাবে হবে তার একটা ধারণা তোমাদের দিয়ে দিব। তো প্রথমে তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা বইয়ের সিলেবাসটা দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় থেকে পড়তে হবে এক থেকে চোদ্দো পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায় থেকে পড়তে হবে পনেরো থেকে তেত্রিশ পৃষ্ঠা, তৃতীয় অধ্যায় থেকে পড়তে হবে চৌত্রিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা, চতুর্থ অধ্যায় থেকে পড়তে হবে আটাত্তর থেকে নিরানব্বই পৃষ্ঠা, পঞ্চম অধ্যায় থেকে পড়তে হবে একশো থেকে একশো বারো পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় থেকে কিছুটা কমানো হয়েছে সিলেবাস। এখান থেকে হচ্ছে তোমাদের পড়তে হবে একশো তেরো থেকে একশো বাইশ, একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ, একশো তেষট্টি থেকে একশো একাত্তর আর একশো আশি থেকে একশো বিরানব্বই, আর সপ্তম অধ্যায় বাদ দিয়ে দেওয়া হয়েছে। এই যে অধ্যায়গুলো ছিল এই ছয়টা অধ্যায় থেকে তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্ন করা হবে। বলতে গেলে পুরো বইয়ের সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কিন্তু সিলেবাস দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এনসিটিবি থেকে এটা দেওয়া, সেই অনুযায়ী পড়াশোনা করতে হবে। এখানে মূল্যায়ন কাঠামো দেওয়া আছে, তিরিশ পার্সেন্ট থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন, সত্তর পার্সেন্ট ষান্মাসিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নের জন্য তোমরা যে কাজটা করতে পারো, আমাদের চ্যানেলে দেখবে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, মানে প্লেলিস্ট করা আছে, সেখানে দেখবে নবম শ্রেণীর বাংলা বইয়ের একটা প্লেলিস্ট আছে, সেখান থেকে তোমরা বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে, সেগুলো দেখে নিতে পারো। কারণ এখান থেকে তোমাদের তিরিশ পার্সেন্ট যে শিক্ষণকালীন মূল্যায়ন হবে সেই প্রশ্নগুলো তোমরা কমন পাবে। আমরা আলোচনা করব হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষার যে প্রশ্ন পদ্ধতি আছে বা মানবন্টন সেটা নিয়ে। এগুলো আমরা আগের ভিডিওতে দেখেছিলাম। আজকে হচ্ছে আমরা সরাসরি নমুনা প্রশ্ন দেখবো, তাহলে তোমরা আরও ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবে এখান থেকে। আর শিক্ষণকালীন মূল্যায়নের জন্য যেটা বললাম, যে কাজগুলো থাকবে এগুলো হচ্ছে তোমাদের তিনটা কাজ থাকবে দশ মার্ক করে। এগুলো কিন্তু ওই যে প্লেলিস্ট থেকে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলেই এগুলো তোমরা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আসলে শিক্ষার্থীরা, আমরা নমুনা প্রশ্নটা দেখিনি। এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের বোঝার সুবিধার্থে। তবে এখানে বলে দেওয়া আছে এটা একটা নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ের প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, শিক্ষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে। অর্থাৎ এই প্রশ্নটা থেকে তোমরা ধারণা নিতে পারবে তোমাদের কী ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকবে, ঠিক আছে? দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, নবম শ্রেণী, বিষয় বাংলা, নৈর্ব্যক্তিক অভিক্ষা প্লাস রচনামূলক, সময় তিন ঘন্টা, পূর্ণমান হচ্ছে একশো। প্রথমে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশ। প্রথমে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশ, পঁচিশ নাম্বার আছে এখানে। এক থেকে পনেরো নাম্বার প্রশ্নের উত্তরগুলো তোমাদের যেটা সঠিক মনে হবে বা সর্বোৎকৃষ্ট মনে হবে সেটা খাতায় লিখবে। আর ষোলো থেকে পঁচিশ নাম্বার প্রশ্নের জন্য এক শব্দে বা এক বাক্যে উত্তরগুলো লিখবে, ঠিক আছে? প্রশ্নগুলো দেখি আমরা, উত্তরগুলো পরে দেওয়া আছে, পরে আমরা উত্তরগুলো দেখব। সম্মুখ স্বরধ্বনি কোনটি? আ, এ, এ, রস্যই। দুই, কোনটি লেখ্য প্রমিতের উদাহরণ? অসুবিধা, তুলো, দেবার, হাজারো। তিন, কোনটি কথ্য প্রমিত? লাখো, টুকরা, দেওয়া, ভেতর।
চার, সাধুরীতির পদ প্রমিত রীতির তুলনায় দীর্ঘতর হয় নিচের কোন শব্দশ্রেণীর ক্ষেত্রে? বিশেষ্য, বিশেষণ, যোজক, অনুসর্গ। পাঁচ, কোনটি বলকের উদাহরণ? তোমার পারা উচিত, তুমিই পারবে, তোমার দ্বারা হবে, তোমাকে খুঁজছে বাংলাদেশ। ছয়, সোম শব্দের প্রতিশব্দ কোনটি? অধুনা, অতল, সমীর, চাঁদ। সাত নম্বরে আছে অর্বাচীন শব্দের প্রতিশব্দ কোনটি? নতুন, উপযুক্ত, পাদপ, উপহাস। আট নম্বর, ত্বরিত শব্দের বিপরীত শব্দ কোনটি? হ্রস্ব, স্লথ, সচেষ্ট, বিভক্ত। নয় নম্বর, তিলোত্তমা, তিলোত্তমা, তিলযোগ উত্তমা, বি অভিধানে দ্বিতীয় বন্ধনীর এই মধ্যের অংশটিকে কি বলা হয়? শীর্ষ শব্দ, শব্দের গঠন, শব্দের উৎস নাকি উচ্চারণ? এই যে এই অংশটাকে, ঠিক আছে। দশ নম্বরে আছে কি, অভিধানের বর্ণক্রম অনুযায়ী নিচের কোন কোন গুচ্ছটি সঠিক? কবিতাংশটি পড়ে এগারো বারো নম্বর প্রশ্নের উত্তর দাও। পরের কারণে স্বার্থ দিয়ে বলি, এ জীবন মন সকলই দাও, তাহার চেয়ে সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। এখান থেকে এগারো নম্বর প্রশ্নের উত্তর করতে হবে, বারো নম্বরটাও করতে হবে। এগারো নম্বরটা আছে কি, কবিতাংশের ভাব নিম গাছ গল্পের কোন চরিত্রে ফুটে উঠেছে? লক্ষ্মী বউ, বিজ্ঞজন, কবি নাকি কবিরাজ? বারো নম্বরটা হচ্ছে সাদৃশ্যপূর্ণ ভাবটি কি? পরার্থপরতা, নিঃস্বার্থতা, উদারতা। যে কোনটি সঠিক? এক ও দুই, এক ও তিন, দুই ও তিন নাকি এক দুই তিন? তেরো নম্বরে আছে আমি কোনো আগন্তুক নই কবিতায় কোন মাসের ধানের মঞ্জুরির কথা বলা হয়েছে? অগ্রহায়ণ, চৈত্র, বৈশাখ নাকি কার্তিক? চোদ্দ নম্বর, জন্মভূমি কবিতায় কবি কাদেরকে পাষণ্ড বর্বর বলেছেন? সাজাত্যবোধহীনদের, দেশদ্রোহীদের নাকি স্বদেশপ্রীতিহীনদের? কোনটি সঠিক? এক ও দুই, এক ও তিন, দুই ও তিন নাকি এক দুই তিন? শেষ যে এমসিকিউটা আছে পনেরো নম্বর, কবিতার প্রতি লাইনের শেষের অন্তমিলকে কি বলে? উপমা, অনুপ্রাস, লয় নাকি ছন্দ? এবার আমরা দেখব দশটা এক কথায় প্রশ্ন আছে এগুলো। সাহেব, সাহেব, আজক, সহিব, বি মানে বিশেষ্য, সম্মানিত ব্যক্তি, এখানে শীর্ষপদ কোনটি? সতেরো, ভর সন্ধ্যায় লোকটি বাড়ি থেকে বের হয়ে গেল, এ বাক্যে ভর সন্ধ্যায় শব্দটিকে কি বলে? আঠারো, মেট্রোতে ওঠার জন্য আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, এ বাক্যে দুই নম্বর প্ল্যাটফর্মে কোন বর্গের উদাহরণ? উনিশ, দরিদ্র শব্দটির সঠিক উচ্চারণ লেখো। বিশ, বিচিত্র শব্দের বিশেষ্যবাচক রূপ কী হবে? একুশ, স্বরবৃত্ত ছন্দের এক একটি পর্ব কত মাত্রার হয়? বাইশ, বাষ্পরথ শব্দের অর্থ কী? তেইশ, স্মৃতিস্তম্ভ কবিতাটি বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনাকে অবলম্বন করে রচিত? চব্বিশ, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি নিজেকে কার চিরচেনা স্বজন বলেছেন? পঁচিশ, অলিখিত উপাখ্যান গল্পটি কোন প্রেক্ষাপটে লিখিত হয়েছে? শিক্ষার্থীরা এই পর্যায়ে আলোচনা করবো আমরা রচনামূলক অংশ নিয়ে। এখানে মোট নাম্বার হচ্ছে পঁচাত্তর। এক নম্বরে আছে হীরের মুকুট নীল পরোয়ানা খোলা তলোয়ার বলতে কবি কি বুঝিয়েছেন? দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা হচ্ছে দুই নাম্বার করে, তাহলে এখানে মোট হচ্ছে কত? দশ দুগুণা বিশ, ঠিক আছে।
দুই নম্বরে আছে মাথার উপর ঘন নিবিড় কচি কচি ওই যে পাতা, এখানে কোন ধরনের অলঙ্কার ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো। তিন, অলিখিত উপাখ্যান গল্পে ঠিকাদার কয়েদিকে নবাব পুত্তুর বলে সম্বোধন করেছিল কেন? চার, গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটা ঠিক এই দশা বলতে লেখক কী বুঝিয়েছেন? পাঁচ, কবি কেন আসমানের তারা জোনাকিকে সাক্ষী রেখেছেন? ছয়, এই নিমগাছ গল্পে লোকটির সাথে নিমগাছে চলে যেতে ইচ্ছে করলো কেন? সাত, সব কিছু আগে থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হুট করে কিছু বদলানো যাবে না বলতে কি বোঝানো হয়েছে? আট, এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, এই কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। নয়, লেখক মুহাম্মদ আব্দুল হাই ইংরেজ জাতিকে কীভাবে মূল্যায়ন করেছেন বর্ণনা করো। দশ, কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবি যাত্রীদেরকে হুঁশিয়ার থাকতে বলেছেন কেন? এবার আলোচনা করব আমরা রচনামূলক প্রশ্ন নিয়ে, যেগুলো দৃশ্যপটবিহীন। এরকম মোট পাঁচটা প্রশ্ন আছে, এখান থেকে তোমাদের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটার জন্য হচ্ছে পাঁচ নাম্বার করে, তাহলে কত হচ্ছে? তিন পাঁচা পনেরো, ঠিক আছে? তো দেখো শিক্ষার্থীরা, প্রথম যে প্রশ্নটা আছে এগারো নম্বরে, নিচের অনুচ্ছেদ থেকে পাঁচ ধরনের লগ্নযুক্ত শব্দ শনাক্ত করো এবং কোনটি কোন প্রকারের লগ্নক তা উল্লেখ করো। দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারদিকে গোলমাল হইচই। অনিকেও দেখতে গেল, ব্যাপারখানা কি? এটা আনিকা হওয়ার কথা ছিল, যাক। ততক্ষণে কেদারবাবুর গণা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠিটা ঘোরাচ্ছেন আর বলছেন, আটানব্বই, নিরানব্বই, একশো। কোন হতভাগা মিথ্যেবাদী বলেছিল একশো গুনলে রাগ থামে, বলেই ডাইনে বায়ে ধুমধাম লাঠির ঘা। বিপরীত শব্দ ব্যবহার করে নিচের হা বাচক বাক্যকে নাবাচক বাক্য আর নাবাচক বাক্যকে হাবাচক বাক্যে রূপান্তর করো। যেমন, সে অপরাধী নয়, আমি গত ক্লাসে উপস্থিত ছিলাম না। সাধারণত তিনি কোমল কণ্ঠে কথা বলেন, পরিস্থিতি আমাদের অনুকূলে নেই, এভাবে কাজ করলে অবনতি হবে। তেরো নম্বরে আছে নির্দেশনা অনুযায়ী শব্দ যোগ করে বাক্যগুলো উত্তরপত্রে লেখো। এক নম্বরে আছে ওর এখন কি হবে, করুণাসূচক আবেগ যোগ করো। জলদি দোকানে যাও, পাউরুটি কিনে আনো। দ্বিতীয় বাক্যের শুরুতে যোজক যোগ করো। তিনি বাড়িতে আসবেন, কালবাচক ক্রিয়া বিশেষণ যোগ করো। অঙ্কটা ভুল করেছ, বিশেষণ যোগ করো। বহুদিন অপেক্ষা করে আছি, এখানে অনুসর্গ যোগ করো। চোদ্দো নম্বর, তোমার জীবনে একটি স্মরণীয় দিনের দিনলিপি প্রমিত ভাষারীতিতে রচনা করো। আর পনেরো নম্বর হচ্ছে, মনে করো সম্প্রতি তোমার বিদ্যালয়ে একটি বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে, সেখানে আরও দুটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। উক্ত বিজ্ঞান মেলা সম্পর্কে একটি তথ্যমূলক রচনা লেখো। রচনা লেখার সময় নিচের বিষয়সমূহ বিবেচনায় আনতে হবে: মেলার উদ্বোধন, প্রতিযোগী ও তাদের প্রজেক্ট, পুরস্কার ও সমাপনী পর্ব। এই যে পাঁচটা প্রশ্ন আছে, এখানে পাঁচটা থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, তবে হুবহু এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে না, এটা নিষেধ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এবার আসো আলোচনা করবো আমরা রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো আছে সেগুলো যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে। তোমাদের ষাটটা প্রশ্ন থাকবে পরীক্ষায়, এখান থেকে তোমরা যে কোনো পাঁচটার উত্তর দিবে, ঠিক আছে? প্রতিটা প্রশ্ন আট নম্বর করে, পাঁচ আটা হচ্ছে চল্লিশ। ষোলো নম্বর, নিচের কবিতাংশটুকু পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। কবিতাংশটুকু পড়ে আগে আমরা। ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
ক নম্বরে আছে উপরের কবিতাংশটি কি পল্লিমা কবিতার কোন ভাবকে প্রতিফলিত করে ব্যাখ্যা করো। আর খ নম্বরে হচ্ছে উপরের কবিতাংশের কাঠামো মানে উপমা, অনুপ্রাস, ছন্দ, লয় ইত্যাদি বিশ্লেষণ করো। তারপর দেখো সতেরো নম্বর প্রশ্নে আছে নিচের গদ্যাংশটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। গদ্যাংশটি পড়ি আগে আমরা। বিজ্ঞান চিন্তার চর্চা মানুষের জীবন দর্শনের প্রধান উপাদান, কিন্তু বর্তমান বিশ্ব ব্যবস্থায় আমাদের মানব সমাজ চিন্তার রাজ্য থেকে নির্বাসন নিয়ে কেবল যন্ত্রনির্ভরই হচ্ছে তা নয়, অধিকন্তু আমরা নিজেরাই আজ একটি যন্ত্রে পরিণত হয়েছি। বিজ্ঞান ও প্রযুক্তির নতুন আবিষ্কারকে জীবনের প্রয়োজনে ব্যবহার করে জীবনকে উন্নত করার বদলে যন্ত্রের কাছে আমরা সমর্পণ করেছি জীবনকে, যার ফলে যন্ত্রের উৎকর্ষের সঙ্গে তাল রেখে মানুষের মানবীয় গুণাবলী উৎকর্ষ মণ্ডিত হচ্ছে না। মানুষের মানবিকতার বিজয় পতাকা উড্ডীন রাখতে হলে অবশ্যই জীবনের যথার্থ উদ্দেশ্য সম্পর্কে চিন্তা করতে হবে। বিবেচনাহীন ভোগ প্রবণতা মানুষকে পশুর চেয়ে নিকৃষ্ট করে তোলে, যা আমাদের কাঙ্ক্ষিত নয়। তাই নতুন যে কোনো কিছুকে স্বাগত জানানোর আগে জীবনে তার প্রয়োজন কতটুকু বা জীবনের জন্য ক্ষতিকর কিনা এই প্রশ্নগুলোর উত্তর গভীরভাবে খুঁজতে হবে। ক নম্বরে আছে উপরে গদ্যাংশটি গঠনের দিক থেকে কোন শ্রেণীর প্রবন্ধের নমুনা বলে তুমি মনে করো, তোমার মতের পক্ষে যুক্তি দাও। খ নম্বরে হচ্ছে উপরে গদ্যাংশটি তোমার পাঠ্য বইয়ের সভ্যতা সংকট প্রবন্ধের বক্তব্যকেই সংক্ষিপ্তভাবে ধারণ করেছে, মন্তব্যটি পর্যালোচনা করো। আঠারো নম্বরে আছে নিচের কবিতাংশটুকু পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। কবিতাংশটুকু আমরা পড়ি। আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। ক নম্বরে আছে কবিতাংশের কবি ভাবনার সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার কবির ভাবনা যে মিল রয়েছে তা ব্যাখ্যা করো। আর খ নম্বরে হচ্ছে উপরের কবিতাংশটির মূলভাব প্রমিত ভাষায় লেখো। এবার আসো উনিশ নম্বর প্রশ্নে কী আছে, নিচের অনুচ্ছেদটি পড়ে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। অনুচ্ছেদটা পড়ে আগে আমরা। স্বামীর মৃতদেহের সাথে বিধবা স্ত্রীকে জীবন্ত দাহ করার রীতি সতীদাহ নামে পরিচিত। প্রাচীনকাল থেকে ভারতবর্ষের হিন্দু সমাজে এই রীতি চলে আসছিল। যে নারী তার যথাসর্বস্ব দিয়ে স্বামী, সন্তান ও সংসারের জন্য কাজ করে গেল, সেই নারীকে মৃত স্বামীর সাথে জীবন্ত পুড়িয়ে মারা হতো। অথচ কোনো স্ত্রী মারা গেলে তার সাথে সাথে স্বামীকে দাহ করা হতো না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রাজা রামমোহন রায়ের কাছে বিষয়টা খুবই আপত্তিকর ও বেদনাদায়ক মনে হলো। তারা সতীদাহ প্রথা বন্ধের জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির সরকারের সাথে দেন দরবার শুরু করলেন। বিষয়টি আদালত পর্যন্ত গড়ালো। তৎকালীন সমাজপতি ও ব্রাহ্মণ সমাজ শক্ত প্রতিপক্ষ, কিন্তু শেষ পর্যন্ত বিদ্যাসাগর ও রামমোহন রায়েরই জয় হলো। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা বাতিল ঘোষণা করলেন। ক নম্বরে আছে অনুচ্ছেদে সতীদাহ প্রথার মধ্য দিয়ে নিমগাছ গল্পের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। খ নম্বরে হচ্ছে মানে এটা ঘ না, এটা হবে খ। অনুচ্ছেদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রামমোহন রায় কি বনফুলের প্রত্যাশা পূরণ করতে পেরেছেন? নিমগাছ গল্পের আলোকে যুক্তি দাও। বিশ নম্বর প্রশ্নে আছে নিচের ছবিটি কৌশিক সরকারের আঁকা, ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করো এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। ছবিটা দেখে আগে আমরা, এই যে ছবিটা, ঠিক আছে।
দেখো কি বলা আছে এখানে, যে ছবির বিষয় এবং চিত্রশিল্পী বা চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি বর্ণনা করো। ছবিটি স্মৃতিস্তম্ভ কবিতার মূল চেতনা তুলে ধরে কি, তোমার মতের পক্ষে যুক্তি দাও। ঠিক আছে, ছবিটা দেখে কি মনে হচ্ছে? আবু সাইদ মনে হচ্ছে না? এবার দেখো এই যে বিশটা প্রশ্ন আমরা দেখলাম, এখানে সাতটা থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে। তবে তোমাদের এখানে নমুনা প্রশ্নে পাঁচটা প্রশ্নই দেওয়া আছে, তবে তোমাদের পরীক্ষায় সাতটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো পাঁচটা অ্যান্সার করতে পারবে। ঠিক আছে, এরপর যে আলোচনা করবো আমরা তোমাদের নমুনা প্রশ্নের উত্তরগুলো নিয়ে, তার আগে কিছু বিষয় বিবেচনায় নিতে হবে। পরীক্ষার্থীর উত্তর নমুনা উত্তরের হুবহু চাওয়া প্রত্যাশিত নয়। পরীক্ষার্থীর উত্তর এই নমুনা উত্তরের চেয়ে ভালো, সমমানের বা খারাপ হতেই পারে। প্রদত্ত নমুনা উত্তরে কোনো বিকল্প সঠিক উত্তরও থাকতে পারে। উত্তরপত্র মূল্যায়নকারীকে পরীক্ষার্থীর সঠিক বিকল্প উত্তর বিবেচনায় এনে নম্বর প্রদান করতে হবে। উত্তর লেখার ক্ষেত্রে পরীক্ষার্থীর শব্দচয়ন, বাক্য গঠন ও উপস্থাপন কৌশল প্রদত্ত নমুনা উত্তর থেকে ভিন্ন হওয়াটাই স্বাভাবিক। পরীক্ষার্থী প্রত্যাশিত স্তর অনুযায়ী লিখতে পারলে ওই স্তরের জন্য পূর্ণ নম্বর পাবে, সেজন্য অর্ধেক নম্বর দেওয়া যাবে না। এখানে তোমাদের হচ্ছে এমসিকিউ প্রশ্নগুলো উত্তর দেওয়া আছে এবং এক কথায় প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে, আমরা দেখি। একের উত্তর হচ্ছে ঘ রস্যই, দুইয়ের উত্তর ক অসুবিধা, তিন ক লাখ, চার ঘ অনুসর্গ, পাঁচ খ তুমিই পারবে, ছয় ঘ চাঁদ, সাতের উত্তর ক নতুন, আটের উত্তর খ স্লথ, নয়ের উত্তর হচ্ছে খ শব্দের গঠন, দশের উত্তর খ আশ আভরণ ক্ষমা কার্যকর, এগারোর উত্তর ক লক্ষ্মী বউ, বারোর উত্তর হচ্ছে ক এক ও দুই, তেরোর উত্তর ঘ কার্তিক, চোদ্দোর উত্তর খ এক ও তিন, পনেরোর উত্তর হচ্ছে খ অনুপ্রাস, ষোলো এই পর্যন্ত হচ্ছে এমসিকিউ, তারপর থেকে এক কথায় প্রশ্নের উত্তর। ষোলো হচ্ছে সাহেব, সতেরো বিধের সম্প্রসারক, আঠারো ক্রিয়া বিশেষণ, উনিশ দরিদ্র, বিশ বৈচিত্র্য, একুশ হচ্ছে চার, বাইশ রেলগাড়ি, তেইশ বায়ান্নর ভাষা আন্দোলন, চব্বিশের উত্তর কদমমালি আর পঁচিশের উত্তর হচ্ছে উপনিবেশিক শাসন আমলের প্রেক্ষাপটে। ঠিক আছে, তো শিক্ষার্থীরা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি তোমাদের নবম শ্রেণীর যে বাংলা বইটা আছে সে বাংলা বইয়ের উপর বার্ষিক পরীক্ষার জন্য নমুনা প্রশ্নপত্র এখানে তৈরি করে দেওয়া আছে, এনসিটিবি থেকে এটা দেওয়া। সেই নমুনা প্রশ্নপত্র আজকে আমরা দেখলাম। আশা করি এখন তোমরা পরীক্ষার প্রশ্নপত্র সম্পর্কে ভালোভাবে একটা ধারণা পেয়েছো, তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে। তো সেভাবে করে সিলেবাস অনুযায়ী পড়াশোনা করো, সিলেবাস তো আমরা আগেই দেখিয়েছি। আশা করি ভালোভাবে পরীক্ষা দিতে পারবে। আর তিরিশ পার্সেন্ট শিক্ষণকারী মূল্যায়নের জন্য প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো এই ছিল আজকে আলোচনা। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা আলোচনা করব। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।